আলাইকুম। বর্তমানে ছয়টা বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশিত হয়েছে। কুমিল্লা, চট্টগ্রাম, ঢাকা, তারপর বরিশাল এবং যশোর, এই পাঁচটা বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল ইতিমধ্যে প্রকাশ হয়েছে। আপনারা বোর্ড চ্যালেঞ্জের ফলাফল দেখার জন্য সরাসরি চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখান থেকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। এখানে সার্চ বারে সার্চ করবেন এসএসসি রেজাল্ট লিখে। এসএসসি রেজাল্ট লিখে সার্চ করার পর আপনাদের সামনে প্রথম যে অ্যাপস আসবে, এই অ্যাপসটা আপনি ইনস্টল করে ওপেন করবেন। এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ফল পুনর্নিরীক্ষণ এখানে ক্লিক করবে। তারপর এখান থেকে ফল পুনর্নিরীক্ষণের ফলাফল এখানে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এখানে যে পাঁচটা বোর্ডের ইতিমধ্যে রেজাল্ট প্রকাশিত হয়েছে, প্রত্যেকটা বোর্ডের রেজাল্ট পিডিএফ আকারে পেয়ে যাবেন। এবং যে সকল শিক্ষার্থীদের যে সকল বোর্ডের রেজাল্ট এখনও পর্যন্ত পাবলিশ হয় নাই, আপনারা কিন্তু ঠিক এই জায়গায় এসে অ্যাপসটা ডাউনলোড করে এখান থেকেই আপনারা প্রত্যেকটা বোর্ডের স্টুডেন্টের রেজাল্ট খুব সহজে দেখে নিতে পারবেন। এখান থেকে আপনি যেই বোর্ডের সেই বোর্ডের উপর ক্লিক করবে। ক্লিক করার পর এখান থেকে একটা পিডিএফ ডাউনলোড হবে এবং এই পিডিএফ থেকে আপনার রোল নাম্বার খুঁজে বের করবেন এবং দেখবেন আপনার রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।